চেয়ারম্যান জিএম কাদের মহোদয় স্যার মিটিং ডেকেছেন নেতাকর্মী নেতাকর্মীকে চৌষট্টিটা জেলা থেকে উনি নির্বাচনের নির্দেশ দেবেন, দিক নির্দেশনা দেবেন।
এটা করতে খুললো।
তাহলে আজকে সেই শান্তিপূর্ণ সমাবেশে আজকে যে হামলা করলো, আজকে তার সামনে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে কিভাবে এই সরকার করবে তার প্রমাণ আজকে দেখলাম। এখানে যে হামলাটা করছে, আমরা মনে করি এখানে যে আমাদের পার্টির মাননীয় চেয়ারম্যান, রংপুরের মেয়র সাবেক মোস্তফা মোস্তফা ভাই, এই দুইজনাকে আমরা মনে করবো এখানে মেরে ফেলার উদ্দেশ্যে হামলা করছে। কেন? এটাই সত্য, এটাই বাস্তব। এখানে বহিষ্কৃত নেতা, অনেক বহিষ্কৃত নেতা আছে, এই নেতারাই চক্রান্ত করে এই ঘটনাটা ঘটাচ্ছে আজকে। আমরা শান্তিপ্রিয় দল করি, আমরা জনগণের রাজনীতি করি। আমরা চাই আজকে যে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে তার উদ্দেশ্যে আমাদের বাড়ির মাননীয় চেয়ারম্যান এখানে ডেকেছেন চৌষট্টিটা জেলা থেকে নেতা কর্মীকে যে দিক নির্দেশনা দেবে যে আমরা সামনে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করব। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, তাহলে গণতন্ত্র কোথায়? ওনাকে তো বক্তব্য দিতে দিল না। তাহলে সামনে কিভাবে ফেব্রুয়ারিতে এই সরকার নির্বাচন কিভাবে করবে সুষ্ঠুভাবে?